গ্রামে খেজুরের গুড়ের পাশাপাশি তালের গুড়ের চাহিদাও রয়েছে ব্যাপক, কিন্তু অরিজিনাল তালের গুড় পাওয়া বেশ কঠিন। বাজারে যে তালের গুড় পাওয়া যায় তার বেশিরভাগই ভেজাল। তবে যারা কষ্ট করে গাছ কাটেন তাদের কাছে গেলেই পাওয়া যায় অরিজিনাল তালের রস অথবা তালের গুড়। বন্ধুরা, আপনারা যে ব্যক্তিকে তাল গাছ থেকে রস নামাতে দেখছেন তার নাম আব্দুল জলিল। এই আব্দুল জলিল মোট তেরোটি গাছ কাটেন। তার তেরোটি গাছে প্রতিদিন চার কলস রস আসে, যা দিয়ে তিনি গুড় তৈরি করেন। প্রতি কেজি গুড় বিক্রি করেন একশো সত্তর টাকা এবং প্রতি লিটার রস বিক্রি করেন তিরিশ টাকা করে। তবে বলে রাখা ভালো, দক্ষিণে বাতাস ও তালের রসের সাথে রয়েছে অদ্ভুত এক মিল। যেদিন দক্ষিণে বাতাস বেশি হয় সেদিন তাল গাছেও রস বেশি হয়। বাতাস না হলে কি তাল হয়, এই রস হয় না?
রস কম হয়।
এটা কারণ কি?
এখন
মানে কতগুলো গাছ কাটেন এখানে?
তেরোটা।
তেরোটা। তেরোটা গাছে প্রতিদিন কত কলস রস হয়?
ও প্রায় চার কলস মতো।
চার কলসের মতো হয়। এগুলো আপনি কি করেন?
এগুলো বিক্রি করি, এই গুড় বিক্রি করি, রসও বিক্রি করি।
রস বিক্রি করেন না এই, এই, গুড় বিক্রি করেন? গুড় বিক্রি করেন। তো কেমন বিক্রি হয়? কেমন রস বিক্রি ভালো বেশি হয় না গুড় বিক্রি বেশি হয়?
রস গুড় বেশি হয় বিক্রি
গুড় বেশি হয়। তো একটা গাছে আহ, প্রায় এক কলসের মতো রস হয়।
প্রায়।
তো ক- কত এর এই, কেজি হিসেবে বিক্রি করেন গুড়
ও বেশি আপনি সত্তর টাকা বেশি, একশো সত্তর টাকা, দেড়শো টাকা দিই, যারা ভালো লাগে আর দেড়শো টাকা।
কেজি? আর রস
রস তিরিশ টাকা লিটার, তিরিশ টাকা বেশি, পঁচিশ টাকা বেশি।
এক লিটার তিরিশ টাকা। এই রসগুলো দিয়ে কি আহ, নাস্তা খাওয়া যায়? যেমন ওই খেজুরের রস দিয়ে নাস্তা খায়, এগুলো দিয়ে খাওয়া যায়?
হ্যাঁ যায় যায়। এই নাস্তা খাইলে সবসময় যেন আপনি দুপুরে নিলে সেইটার নাস্তা।
দুপুরে নিতে হবে।
হুম।
তো আপনার নাম কি?
আমার নাম আব্দুল জলিল ফরাজি।
এখানে তো অনেক তাল গাছ, এগুলো সব কাটেন না?
হ্যাঁ, সব কাটলে কাটতে পারি, কিন্তু কাটলে তো রস হয়, কিন্তু পারি ওঠা যায় না।
কষ্ট বেশি হয়।
এই জন্য এখনও বেল গেছে, এখনও তিনটে আছে।
ও-
রস হয় না, দক্ষিণে বাতাস লাগালে তাল গাছের রস হয় না।
হুম।